শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি সকাল থেকে। তো বন্ধুরা উঠে গেছি ঘুম থেকে, তো উঠে গিয়েও আজকে দেখো সেই একই রকম পরিস্থিতি, চলে আসলাম রান্নাঘরে। বাসি নাইটি টাইটি পাল্টে মুখ টুক দিয়ে ব্রাশ করে চুল টুল আঁচড়াইনি চুলটা অবশ্য। তো চলে এসেছি রান্নাঘরে। তো এখন রান্নাঘরের কাজকর্ম তো জানতেই পারো, ঘুম থেকে ওঠা মানেই তো শুরু হয়ে যাওয়া সেই যুদ্ধ যুদ্ধ যুদ্ধ। আর এই যে দেখতে পাচ্ছ পরোটা বানিয়ে নিচ্ছি, বরমশাইয়ের জন্য পরোটা, পুপনের জন্য রুটি। এই তো হচ্ছে আমার সকালবেলার কাজকর্ম। রোজ দিনকার শুধু বর আর ছেলে, বর আর ছেলে, আর ছেলে, আর বলতে কিছু নেই। সংসার বলতে আমার কিছু নেই। সংসারের কাজগুলো হচ্ছে মনে হয় এই দুজনকে ঘিরেই আমার সংসারটা আর কি। তো এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে রুটি পরোটা দুটোই বানাচ্ছি। তো রুটিগুলোও বেলছি, পরোটাগুলোও বেলছি। তো আগে সবগুলো একবারে বেলে নিয়ে তারপরে ঝট করে তাওয়া বসিয়ে নিয়ে কাজটা করে নেবো। তাহলে কি হয়, কাজটা করতে অনেকটাই সুবিধে হয়ে যায়। যদি একটু ভালো করে বুদ্ধি খাটিয়ে কাজটা করা যায় না, একদম ইজি হয়ে যায় কাজগুলো। তো আমিও একদম বেলে নিচ্ছি, কারণ দেখো একদিকে বেলবে আর একদিকে ভাজবে, খুব অসুবিধা হয়। এইভাবে রুটি পুড়ে যায়, ছ্যাঁকা লেগে যায়, অনেক রকম সমস্যা হতে পারে। তো আমি এর জন্য একবারই করে নিই। হ্যাঁ, অল্পটা করা যায় কিন্তু বেশিটা করা যায় না। আবার অনেকে দেখি খুব এক্সপার্ট, একদিকে বেলছে একদিকে ভাজছে। আমি ওটা পারি না, যেটা সত্যি কথা। যেটা পারি না সেটা বলতে কোনো লজ্জা নেই আমার। পারি না তো কী হয়েছে, শিখে নেবো না। আর এটা শেখার তো প্রয়োজন নেই, হয়ে যাবে অল্প স্বল্প করলে। তো এদিকে প্লেটটাও নিয়েছি, তো খাবারগুলো রেডি করবো এক এক করে। তো রুটিগুলোকে ভেজে নিচ্ছি, চাপ চাপ দিচ্ছি, তাহলে রুটিগুলো একটু ফুলছে, তারপরে পরোটা ভাজবো। কারণ রুটি তিনটে রুটি হয়েছে আর পরোটা হয়েছে দুটো, একটু অল্প করেই নিয়েছি, কারণ বরমশাই এত খাবার খেয়ে তারপরে ভাত খেতে পারে না, ওই জন্য দুটো পরোটাই, তবুও দুটোও খাবে না, একটা পরোটা খাবে, একটা আমি খাবো। খুব হিসেব করে চালাচ্ছি আর কি বলতে পারো। কেন শুধু শুধু বানিয়ে নষ্ট করে কী করবো বলো, ফেলে দিয়ে কোনো লাভ আছে? যতটুকু প্রয়োজন ততটুকুই খরচা করা ভালো, অধিক খরচা ভালো নয়, সামঞ্জস্যের মধ্যে আর কি। ধরো তোমার সামর্থ্য যতটুকু ততটুকুর মধ্যে করাটাই ভালো। তো আমি আমার সামর্থ্য মতো যেই করছি, কারণ অতিরিক্ত দেখো লোক কম বেশি বানিয়ে রান্না করে ফেলে নষ্ট করে কোনো লাভ নেই, বড় লোকই দেখিয়ে, তার থেকে আমার এটা ভালো। তো এই যে পরোটাগুলো ভাজছি, তো একটা ভাজা হয়ে গেছে, এখন আরেকটা ভাজবো। তো একটু বেশ বেশি বেশি তেল দিয়ে মনে হয় একটা পরোটা মনে হচ্ছে না পুরি পুরি মনে হচ্ছে আর কি। আর কী করা যাবে, তো ভাজছি, তো দুটোই ভাজছি আর কি। আর তো একটা বলেইছি রুটি, আর কি করবো। এই তো ডিম সিদ্ধ এদিকে হয়ে গেছে, দুধটা এদিকে বসিয়ে রেখেছি, ছানা এদিকে জল ঝরতে দিয়ে দিয়েছি। তো একটু তেল ছিল, তো একটু ওটাকে আর উপর করে নিয়ে বসিয়ে রাখলাম। আর এদিকে গরম জল বসিয়ে দিলাম। তো পোপনের রুটিগুলোকে ধুয়ে নেব, ছানা কিন্তু আমি বাটিতে দিয়ে দিলাম। তো একটা ডিম পোপনের পাপা নেবে, আরেকটা ডিম পোপনের পাপা খাবে, দুজনে দুটো ডিম। আমি খাইও না, কারণ এত ডিম খেয়েছি ডিমের প্রতি কোনো রকম ভক্তি নেই। এখন সেদ্ধ ডিমের প্রতি কোনো রকম হ্যাঁ, মামলেটটা অবশ্যই ভালো লাগে। তো অমলেটটা ওটাকে মুড়ি দিয়েও ভালো লাগে, এমনি খেতেও ভালো লাগে, ভাত দিয়েও খেতে ভালো লাগে, সব রকম ভালো লাগে। কিন্তু সিদ্ধ ডিমের প্রতি আমার একদমই রুচি নেই। তো ওদের দুজনকেই দিচ্ছি আর কি।
এখন বরেটা দিচ্ছি, পুপুনেরটা পরে দিব। সকালের খাবার খেয়ে দিয়ে তারপরে পুপুন যখন ধরো 11টা 11:30টার দিকে একটা কিছু দেওয়া হয়, সেটা ফল ডিম, যেটা মানে ফল ডিম দুটোও দেওয়া হয়, একটাও দেওয়া হয়, কোনো ঠিক নেই, যখন যেটা থাকে সেটাই দিয়ে দিই আর কি। তো আমি রুটিগুলো দিয়ে দিচ্ছি ধুয়ে। তো প্লেটগুলো বাটিগুলো দেখতেই পেলে গরম জলে একটু ধুয়ে নিলাম, তো রুটিও ধুয়ে নিলাম, হয়ে গেল। এখন আমি দুধটাকেও দিয়ে দিব, আর এদিকে চা বসিয়ে দিলাম, ওর জন্য চিনি দিয়ে দিলাম, মানে এক কাজে দু কাজ হয়ে গেল আর কি বলতে পারো। এদিকে গরম জল নামিয়ে নিলাম, এদিকে চা বসিয়ে দিলাম। তো চা ওই এক কাপই হবে, বেশি হবে না। তো চাটাও হয়ে গেল, লাল চাই করি, দেখতেই পারো, বেশি দুধ চা তো দেই না, একদমই নয়, দুধ চা খাওয়াও যাবে না। আর ডিমটাকে ছুরিটা এত খোঁজা খুঁজলাম, তো ছুরি আর আমি পেলাম না। তো না পেয়ে শেষমেশ এইভাবেই কাজটাকে করলাম, বুদ্ধি খাটিয়ে করেছি বলে হয়ে গেছে। দেখো বুদ্ধি থাকলে কি না হয় বলো, খেটে খেতে হয় না বেশি। তো আমারও সেরকম অবস্থা, দেখো বুদ্ধি আছে বলে আর খুঁজতে হয়নি বেশিক্ষণ, অল্প কাজেই অল্প সময়ের মধ্যেই হয়ে গেছে আর কি। আর এই যে দুটো পরোটা দিয়ে দিলাম, আজকেও বেশি কিছু নেই, কারণ উনি খেতেও চাচ্ছেন না এত, কারণ খাওয়ার পরে ভাত খেতে পারছে না একদমই। হ্যাঁ ভাতটাও তো অবশ্যই খেতে হবে। তো কাজও দিচ্ছি, খেজুর ঠেজুর এগুলো দিচ্ছে, সব কিছু দিচ্ছে না, খেজুর আর আজকে দিইনি। তো আলমন্ড দিয়েছি, আর হচ্ছে কাজু দিয়েছি, আম দিয়েছি। তো আম দিয়ে পরোটা দিয়ে খাবে, ডিম খাবে, ছানা খাবে, চা খাবে, এই আজকের ব্রেকফাস্ট। তো ওগুলো দিয়ে চলে আসলাম এই যে বিছানা তুলতে। তো বিছানা বরমশাই তুলেছিল, তো আমি আরেকটু তুললাম। আর এই শাড়িটা পরে একটা শর্ট বানিয়েছিলাম, তো তার জন্যই এখন ভাবছি শাড়িটাকে গুছিয়ে রাখি, এভাবে এলোমেলো করে ফেলে রাখাটাও ঠিক নয়। তো শাড়িটাকে নিয়ে রেখে দিই, তারপরে চলে আসলাম আবার বিছানায়। তো বিছানাটাকে তুলে নিচ্ছি। দেখো বরমশাই তো কাজটা করেইছে, সেটা তো আমার অবশ্যই একটা সহযোগিতা হয়েছে, কিন্তু হলেও তারপরে যেন আরেকটু করতে হয়, না করলে ভালোই লাগে না। ওরকম বিছানা গোছানোয় অভ্যস্ত নই দেখি আজকে করতে হচ্ছে। আর এই প্লাস্টিকটা এদিকে দিচ্ছে, কারণ পুপনের কোনো রকম গ্যারান্টি নেই এখনও কী করে কি। হ্যাঁ ও অনেক সময় বলে ইস্যু করবো, আমি বিশ্বাস করি না, সেই জন্য আমি ছেড়ে দিই, তারপরে হয়ে যায় আমার ছেলের বিছানাতে। তো এই এত মোটা তোষক নিয়ে দৌড়াদৌড়ি করা সম্ভবই নয় কোনোভাবেই এটা। তো ওই জন্যই এটাতে মাঝখানে দিয়ে রাখলাম, মানে যে জায়গাটায় বেশি ভয়টা থাকে ওই জায়গাটা দাঁড়িয়ে থাকলেই করে, এছাড়া করে না। আর তারপরে বিছানা গোছানো হয়ে গেল। এখন চলে আসলাম রান্নাঘরটাকে পরিষ্কার করতে। তো রান্না বান্না যা যতটুকু ছিল আমার হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আজকে বেশি কিছু নেই, বলেছিলাম সয়াবিন করবো, তো আর করিনি, না করে গ্যাস মুছে দিলাম ডাইরেক্ট, আর কি করবো না বলেই আর কি ইচ্ছে। তো এখন গ্যাসটাকে ভালো করে মুছে নিচ্ছি, কারণ কালকে হচ্ছে শনিবার, তো আমাদের হচ্ছে নিরামিষ, তো তোমরা জানোই নিরামিষ, এমনিতেও গ্যাস মুছি, কিন্তু নিরামিষ দেখে তো আর একটু বেশি আর একটু ভালো করে মুছতে হবে, সব কিছু ধুয়ে নিতে হবে, কোনো কিছু বাদ যাওয়া যাবে না, সবটাই একদম ঝকঝকে চকচকে করে রাখতে হবে। তো সেই জন্যই গ্যাসটাকে মুছে নিচ্ছি। তো গ্যাস মোছা হলে তারপরে তো জানোই আর কোথায় কাজ থাকতে পারে বলো। তো সেই কলতলার কাজ, তো কলতলার কাজ তো অবশ্যই যেতে হবে। তো তার আগে এটাকে তো কমপ্লিট করে নেই ভালোভাবে, না না কি আর ভালো লাগে বলো। আর গ্যাসটা মুছে, গ্যাসের পেছনটার দিকটা না এত রিস্ক, মানে কি বলবো, পেছনে হাত দিয়ে একদিনকে আমার একদম খাটাস করে হাত কেটে গেছে, মানে খুব ভয়। তো সাথে সাথেই কাজগুলো একটু মুছে গুছে নিলাম আর কি।
এই হলো, হয়ে গেল কলতলার বলছি ঘরের কাজ। তারপরে চলে আসলাম কলতলায়। আর এই জামা কাপড়গুলোকে আগে ভিজিয়ে রাখছি, ভিজিয়ে রেখে তারপরে বাসনগুলোকে মাজবো, মেজে ধুয়ে তারপর জামা কাপড় ধুয়ে নেব। তো দেখতেই পারো যে আমার রোজ দিনকার কী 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 কাজ থাকে। একদম সকাল থেকে উঠতে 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 শুরু হয় কাজ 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 করতে করতেই রাত্রি 10টা 11টা বাজে এই আর কি। আর চোখ লেগে আসে আমার ঘুমে, তবু ঘুমোতে পারি না। কেন বলো? যে যখন আমি চোখটা লাগাবো না ঠিক তখনই পুপন উঠে যাবে। এই দুঃখে আমি ঘুম ছেড়ে দিয়েছি আর কি বলতে পারো। যে বাচ্চাদের এই একটা অভ্যাস বাজে থাকে, সেটা কী বলতো, মায়েরা যখনই ঘুমাবে বা চোখটা বন্ধ করবে ঠিক তখনই ছেলেগুলো বাচ্চাগুলো উঠে যাবে। তো এটা করা ঠিক নয়, কিন্তু কী করবো, ওরা বাচ্চা মানুষ, বড় হলে তো অবশ্যই এগুলো করবে না, তখন ওরা ওদের মতো থাকবে, বিন্দাস থাকবে, তখন কোনো পরোয়াই করবে না, কিন্তু সেটা করাও ঠিক নয়। তো এই আর কি, মাত্র 2 বছর বয়স, আর একটু সময় লাগবে হতে, মনে হয় 4-5 বছর লাগবে আর কি এই ধরনের জিনিসগুলোতে, জানা নেই আমার কতদিন লাগবে। তো ভাবি আর কি কবে বড় হবে, কবে এটা করবে, কবে ওটা করবে, কবে সেটা করবে, এইসব খালি চিন্তা করতে করতেই যাই। কারণ এখনও তো যে ঘুমের যে একটা ক্রাইসিস সেটা তো থেকেই গেছে বলো, কোন দিন যাবে জানি না, ভগবান জানেন কবে বড় হবে ছেলেটা আমার, তারপরে সব বুঝবে করবে। আর এইদিকে দেখতে পাচ্ছ বকবকানি করতে করতে কিন্তু আমি বাসন মাজছি। তো বাসন মাজা হয়ে গেলে তারপরে স্নান টান সেরে একদম সব কলতলা সব কাজ কমপ্লিট করে তারপরে যাব। তো ওইদিকে আমি আবার বরমশাইয়ের সাথে ব্যাকর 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 করছি, আর এদিকে হচ্ছে কাজ করছি, মানে আমার দুটো কাজ আমার ধরো চলতে থাকবে, যেমনি চলে মুখ এমনি চলে হাত আর কি বলতে পারেন। তো ব্যাকর ব্যাকর চলছে, ব্যাকর ব্যাকর না ছাড়া আমার দিনটাই যেন শুরু হয় না আর কি, এরকম একটা ব্যাপার হয়ে গেছে আর কি। তো আর কি করবো বলো, করতেই তো হবে, না করলে তো আর হবে না না। আর এই যে বাসন মাজাও কিন্তু আমার হয়ে আসছে, তো তারপরে আমি পাইপটা চেয়ে নেব, পাইপ নিয়ে তারপরে ধুয়ে নেব, কারণ নয়তো এতগুলো বাসন ওইভাবে ধোয়াটাও সম্ভব নয়, হবেই না, কোনোভাবেই সম্ভব নয়। তো এতগুলো বাসন কীভাবে ধোয়া যায় বলো? তো আমারও দেখো মাঝামাঝি ঘষাঘষি কিন্তু হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর তারপরে চলে যাব ধোয়াধুয়ির কাজটা করতে। তো ধোয়াধুয়িটা হয়ে গেলে তারপরে তো যে যেরকম কাজ, যার যেরকম কাজ তো চলতেই থাকবে বন্ধুরা বলো। আর এই যে মাজা ঘষা, মানে সকালবেলা উঠলে রাত্রেবেলায় এক ডিম মাজি, ওগুলো তো তোমাদের সাথে কোনোদিনও শেয়ার করিনি। রাত্রেবেলা পোপনকে খাওয়ানো দাওয়ানো করে তারপর ওর বাসন যতটুকু থাকে ওটা আমি রাত্রেই মেজে রাখি, কারণ কি রাত্রে না মাজলে না সকালের চাপটাকে বেশি পড়ে যায়। ওই জন্য রাত্রে কিছুটা কাজ করে রাখলে তাহলে সকালবেলা ঘুম থেকে ধরো পুপন উঠলো, উঠে গিয়ে তারপরে ওকে ধরো মুখ টুক ধোয়ানো, রান্নাবান্নার খাওয়া দাওয়ার বানানো, ওগুলো করা যায়। আর যদি ধরো বাসন রেখে দিই, ঘুম থেকে উঠে বাসন ধোয়া সব কিছু করে নিয়ে করলে অনেকটাই দেরি হয়ে যায়। তো ওই জন্য আমি রাখি না এটা ছোট্টোর থেকে, একদম যখন ধরো পুপন হয়েছে তার 1 মাস 2 মাস পর থেকে আমি কাজগুলো, আগে তো ধরো দুধ খেত শুধু, তো দুধের বোতল ফুটিয়ে রাখা, তারপরে বোতল ধোয়া, ফ্লাক্স ধোয়া, ফ্লাক্সে জল ভরে রাখা, সমস্ত কাজ আমি একদম রাত্রেই গুটিয়ে রাখতাম। তো দিনের বেলা কিনা ওই কাজগুলো আমি কখনোই চাপ নিতাম না। তারপরে হ্যাঁ, জল যদি অনেক সময় ফুরিয়ে যেত, তখন তো ধরো দুধ খেতে ফুটানো জলটা বেশি লাগতো, তো একটা ঠান্ডা বোতল, একটা গরমের বোতল, দুটো দুরকম রাখতাম। তো রেখে তারপরে কাজগুলো করলে সুবিধা হতো। তারপরে আবার ঘুমোলে পরে আবার বোতলগুলোকে ধুয়ে দিতাম। রাত্রেবেলা আবার গরম জল করে ভিজিয়ে রাখতাম, ডুবিয়ে রাখতাম। আমার এইটাই অভ্যাস ছিল। সবসময় একটা বাটি থাকতো, সেই বাটিতে আমি জলের বোতলটাকে ওকে গরম জলে ডুবিয়ে রাখতাম, তাহলে কি সুবিধা হয়, জলটা বা জীবাণুটা না ধরবে না, আর চট করে নিয়েই খাওয়াটা বানানো যায়। এইভাবেই আমি আমার কাজগুলো, ছোটোবেলার পুপুনের কাজগুলো করতাম আর কি। তখন তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে দেখো স্নান টান সেরে সব কিছু করে পুপুনকে ঘুম পাড়িয়ে চলে আসলাম কটা শর্ট বানাতে। তো শর্টটাতে শেয়ার করছি তোমাদের কী ধরনের সেজেছি। এই দেখো কেলামারানি লাগছে আর কি বলতে পারো। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার আসছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। তোমরা কিন্তু অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, আর একটু ভালোবাসা।